দর্শক, আমাদের সাধারণ মানুষের মধ্যে অনেক ধরনের প্রশ্ন আসে যে বালিশ ছাড়া ঘুমানো ভালো কিনা, বা উঁচু বালিশে ঘুমালে ক্ষতি আছে কিনা, বা নিচু বালিশে ঘুমাবো কিনা, মানে এই ধরনের অনেক রকম প্রশ্ন। তো এগুলার উত্তর জানা অনেকেরই দরকার, সেই বিষয় এই জন্য বিষয়টি নিয়ে আলোচনা করব। আসলে বালিশ বালিশ ছাড়া ঘুমাইলে কি কোনো ক্ষতি হয় কিনা, আসলে আমরা যদি একটু সাধারণ দর্শকদের বোঝানোর উদ্দেশ্যে একটু দেখাই যে আমাদের ঘাড়ের যে গঠন, এই গঠনটা একটু খেয়াল করবেন যে আমাদের মাথার শেষ অংশ, যেটাকে আমরা অক্সিপিটাল রিজন বলি, এখান থেকে শুরু করে এই সেভেন্থ ভার্টিব্রা, সাতটা ভার্টিব্রা হলো আমাদের ঘাড়। তো এই যে দেখেন একটা কার্ভ আছে, এখানে একটা সি শেপের কার্ভ বা বক্রতা আছে। এখন বালিশ ব্যবহারের যে নিয়ম বা বালিশ ব্যবহারের যে প্রয়োজনীয়তা, এটা এই কার্ভটাই বলে দেয়। কারণ আমরা যখন সোজা হয়ে ঘুমাই বা শুয়ে থাকি, এই কার্ভটা যেন স্ট্রেট না হয়ে যায়, সোজা না হয়ে যায়, সেইটাকে প্রিভেন্ট করার জন্য মূলত আমরা এই বালিশের ব্যবহারটা করতে বলি। এখন এই বালিশের ব্যবহারটা কীরকম হবে সেটা আমাদের এই অনুমান করাই মানে বুঝতেই পারছি আমরা, কারণ এই কার্ভটা যেন মেনটেন হয়। সেক্ষেত্রে যদি কেউ বালিশ ছাড়া ঘুমায়, দীর্ঘদিন ঘুমায়, তাহলে এই ঘাড়ের যে কার্ভটা ফ্ল্যাটেন্ড হয়ে যায় বা সোজা হয়ে যায়। তখন এই যে প্রত্যেকটা ভার্টিব্রার মাঝখানে যে নার্ভগুলো আমরা যে দেখতে পাচ্ছি, প্রত্যেকটা নার্ভগুলো কিন্তু আমাদের এক একটা এরিয়ায় সাপ্লাই দেয়। তো যখন এটা এই কার্ভাচারটা মানে এরকম বাঁকা থাকার কথা সোজা হয়ে যায়, তখন নার্ভগুলোর উপর চাপ পড়ে এবং পেইনটা যে নার্ভের উপর চাপ পড়ে সেই অনুযায়ী রেডিয়েট করে। অনেক সময় ঘাড় থেকে পিঠের দিকে যায়, হাতের দিকে আসে, এইভাবে পেইনটা ছড়িয়ে যায়। তো এই জন্য মানে বালিশ ছাড়া ঘুমানো তো কখনোই উচিত নয়। এখন দ্বিতীয় প্রশ্ন হলো, উঁচু বালিশে ঘুমাবো নাকি নিচু বালিশে ঘুমাবো? যদি খুব বেশি উঁচু বালিশে আমরা ঘুমাই বা ডাবল বালিশে ঘুমাই, সেক্ষেত্রেও এই কার্ভাচারটা সোজা হয়ে যাওয়ার চান্স থাকে, কারণ আমরা তখন ফ্ল্যাট হয়ে যায়, সোজা হয়ে যায়, সেক্ষেত্রেও ক্ষতিকর। আবার খুব নিচু বালিশ হলেও সেটা ক্ষতিকর, সেক্ষেত্রেও এই কার্ভাচারটা কিছুটা চেঞ্জ হয়ে যায়। তো এই জন্য সঠিক যে অ্যানাটমিক্যাল পজিশন সেটা ঠিক রাখার জন্য আমাদের একটা মধ্যম সাইজের বালিশ ব্যবহার করতে হবে। এবং নিয়ম হলো মাথার শেষ অংশ থেকে ঘাড়ের অংশ পর্যন্ত সাপোর্ট দেওয়া এবং একটা কার্ভাচার যেন মেনটেন হয়। সেই জন্য মেডিকেটেড এক ধরনের সার্ভাইকাল পিলো, আমরা অর্থোপেডিক্স পিলো বলা হয় বা সার্ভাইকাল পিলো, এটা আসলে আমাদের সবচেয়ে মানে প্রয়োজন। কিন্তু আমরা ছোটোবেলা থেকে তো ওই ধরনের বালিশে শুয়ে অভ্যস্ত না, যে কারণে অনেকের কাছে এটা অস্বস্তির কারণ হয়। কিন্তু যারা খুব ফ্রিকোয়েন্টলি ঘাড় ব্যথায় ভুগছেন, যেমন সকালে ঘুম থেকে উঠে হঠাৎ করে দেখা যাচ্ছে ঘাড় মুভ করতে কষ্ট হচ্ছে, কয়েকদিন ভালো থাকছেন, আবার অনেকে এটা বালিশের সমস্যা মনে করে বালিশ রোদে দিচ্ছেন, শুকাচ্ছেন, কিন্তু কোনো কিছুতেই সমস্যার সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে এই সার্ভাইকাল পিলোটা আপনাকে অনেক হেল্প করতে পারে। তো দর্শক, আমরা আশা করি এই সমস্যাটা আমাদের মধ্য থেকে সমাধান হবে যে আসলে বালিশ ছাড়া ঘুমানোটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়।